ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের ব্যাস ও কেন্দ্রগামী লম্বের উপর করা সুন্দর একটা উপপাদ্য ক্লাস 10-এর। প্রথমে আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। এখানে কী দেওয়া আছে না, একটা জ্যা, যে জ্যাটা কেন্দ্রগামী নয় সেরূপ জ্যায়ের ওপর কেন্দ্র থেকে একটা লম্ব টানা হয়েছে, তাহলে সেই লম্বটা ওই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। প্রথম ছবিটা আঁকি। মনে করি এই ও কেন্দ্রীয় বৃত্তের AB হলো একটি জ্যা, একটা জ্যা যে জ্যাটা কেন্দ্রগামী নয়, এবং OD লম্ব AB। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে ডি হলো এবির মধ্যবিন্দু, অর্থাৎ AD equals to BD। তাহলে লিখে ফেলি আমাদের যা দেওয়া রয়েছে, তাহলে স্বীকার। মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের AB ব্যাস নয় এরূপ একটি জ্যা। আমরা জানি যে সমস্ত ব্যাসই কিন্তু এক একটি জ্যা, যে জ্যাগুলো কেন্দ্রগামী হয় তারা হয় ব্যাস। তার অতএব এটা বলে দেওয়া হচ্ছে যে এই জ্যাটা কেন্দ্রগামী নয়। আর কি দেওয়া হয়েছে না, ওডি লম্ব এবি, এটা দেওয়া রয়েছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এডি ইকুয়ালস টু বিডি। প্রামাণ্য কি প্রামাণ্য? AD equals to BD বা ডি এবিকে সমদ্বিখণ্ডিত করে, এটা দেখাতে হবে। অঙ্কন ও এ ও OB যুক্ত করা হলো। কি করলাম? ও এ ও OB যুক্ত করা হলো, হচ্ছে প্রমাণ।
দেখো প্রমাণটাকে বুঝে নাও যে যেহেতু ওডি লম্ব এবি, তাহলে কি হবে না ওডিএ এই কোণটা সমকোণ এবং ওডিবি এটাও সমকোণ, তাহলে এই ওডি বা এডিও এবং বিডিও এই ত্রিভুজটি কী হবে? সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজ দুটির অতিভুজ ও এ আর ওবি সমান, কেন? এরা একই বৃত্তের ব্যাসার্ধ এবং ওডি সাধারণ বাহু, তাহলে সমকোণ অতিভুজ বাহু RHS এই শর্ত অনুযায়ী এই ত্রিভুজ দুটি কী হবে? সর্বসম হয়ে যাবে, তাই না? তো যদি সর্বসম হয়ে যায় তখন কী হবে না এডি আর বিডি এই বাহু দুটো সমান হয়ে যাবে, কেন এটা হবে অনুরূপ বাহু। মানটা আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে লিখে ফেলি যে যেহেতু ওডি লম্ব এবি, অতএব অ্যাঙ্গেল এডিও সমান 90 ডিগ্রি সমান বিডিও, অতএব ত্রিভুজ এডিও ও ত্রিভুজ বিডিও সমকোণী, ঠিক আছে? তাহলে এখন সমকোণী ত্রিভুজ এডিও ও সমকোণী ত্রিভুজ বিডিও থেকে পাই, কি পাবো? যে প্রথমে হচ্ছে অ্যাঙ্গেল এডিও সমান হচ্ছে বিডিও, এটা হচ্ছে 90 ডিগ্রি। ওডি সাধারণ বাহু, আর কি দেওয়া আছে না OA equals to OB, এটা হচ্ছে অতিভুজ, আর এরা কেন সমান না একই বৃত্তের ব্যাসার্ধ হলো। অতএব তাহলে দেখো সমকোণ অতিভুজ বাহু, অতএব সর্বসমতার RHS শর্তানুযায়ী ত্রিভুজ ADO সর্বসম ত্রিভুজ BDO। ঠিক আছে? অতএব তাহলে যখন এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল, তাহলে কী হবে? এই AD সমান BD, অতএব AD সমান BD, এখানে লিখব অনুরূপ বাহু প্রমাণিত।